তো গতকাল থেকে কিন্তু আপনারা অনেকে মেসেজ করতেছেন ট্রেনিংগুলো এবং কি স্কিলগুলো দেওয়ার জন্য এবং কি বুস্টারটা দেওয়ার জন্য, কোন বুস্টারটা আপনারা অ্যাড করবেন। তো এই ভিডিওর মধ্যে মূলত আমি ট্রেনিংগুলো শেয়ার করতেছি না, কারণ 15টা প্লেয়ার ট্রেনিংগুলো বাইর করতে অনেকটাই কিন্তু কষ্টকর একটা বিষয় এবং কি শর্ট টাইমের মধ্যে কিন্তু ট্রেনিং বাইর করা পসিবল না। তারপর আমি চেষ্টা করবো প্রত্যেকটা প্লেয়ার ট্রেনিং আপনাদেরকে ফেসবুক পেজের মধ্যে দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? তো এই ভিডিওর মধ্যে থাকতেছে হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারের 5টা থেকে 6টা করে স্কিল এবং হচ্ছে বুস্টার কোনটা আপনারা অ্যাড করবেন, যে যেটা পাইছেন অবশ্যই ওই স্কিলগুলো এবং কি বুস্টারটা অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের খেলতে অনেকটা সুবিধা হবে। ট্রেনিং অবশ্যই আসবে 15টা প্লেয়ারের ট্রেনিংয়ে কিন্তু আমি শেয়ার করবো আপনাদের সাথে, ওটা নিয়ে কোনো টেনশন নাই।
তো আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন। এখানে কিন্তু 99 টাকাতে আপনারা ফেব গার্দিওলা নিতে পারবেন যদি এএস গেমিং বিডির কথা বলেন, ঠিক আছে? এছাড়া কয়েন কিনতে গেলে যে সমস্যার সম্মুখীন আপনাদের হইতে হয়, ওই সমস্যার সম্মুখীন কিন্তু এখানে হইতে হইব না। যদি আপনারা এএস গেমিং বিডির কথা বলেন তাহলে কিন্তু ডেলিভারিটাও অনেকটাই তাড়াতাড়ি পাওয়া যাবে। আর হ্যাঁ, যাদের ওয়েবসাইট ফেরা লাগে তারা অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ওয়েবসাইট লিঙ্ক দুইটাই আমি Description Box এবং কি পিন কমেন্টে দিয়ে রাখলাম। কয়েন কিনতে চাইলে অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন, বিশ্বস্ত একটা জায়গা।
তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। তো শুরুটা করি হচ্ছে ক্যানাভেরো দিয়ে। ক্যানাভেরোর কার্ডটা কিন্তু অনেকটাই ভালো একটা কার্ড। আর এই কার্ডের মধ্যে আপনারা বুস্টার যেটা অ্যাড করবেন সেটা হচ্ছে ডুয়েলিং নয়তো বা ডিফেন্ডিং, এই দুইটা বুস্টারের মধ্যে যে কোনো একটা বুস্টার অ্যাড করে নেবেন। শাটডাউন বুস্টারটা অ্যাড করার দরকার নাই, কারণ হচ্ছে ওর স্ট্যাটাস কিন্তু অনেকটাই ভালো, ডিফেন্সিভ স্ট্যাটাস। আমাদের দরকার হচ্ছে অ্যাক্সেলারেশন স্পিড এবং হচ্ছে স্টামিনা, এগুলো কিন্তু দরকার আছে। তো ডুয়েলিং নয়তো বা ডিফেন্ডিং আপনারা অ্যাড করে নেবেন, এই দুইটা বুস্টার কিন্তু অনেকটাই কাজে আসবো এই প্লেয়ারের ক্ষেত্রে। আর যেই স্কিলগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে one touch pass, through pass, track back, low lofted pass এবং হচ্ছে ওয়েটেড পাস। এই পাঁচটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন। ওর মধ্যে কিন্তু পাসিং স্কিল একদমই নাই, ডিফেন্ডিং স্কিল সবগুলোই মোটামুটি আছে, মোটামুটি না সবগুলোই আছে। আপনারা জাস্ট এই পাঁচটা স্কিল অ্যাড করে নেবেন ক্যানাভারোর মধ্যে। এরপর আসি হচ্ছে অলিভার খানের মধ্যে। অলিভার খান যারা পাইছেন তারা কিন্তু একটা মাল পাইছেন, এটা অবশ্যই লেখা রাখেন, কারণ এই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো একটা কার্ড। আর এই কার্ডের মধ্যে যে বুস্টারটা অ্যাড করবেন সেটা হচ্ছে গোলকিপিং 188 হাইট ওর 190 প্লাস হলে কিন্তু সেভিং ক্রাফটটা অ্যাড করতে বলতাম। আর স্কিল শুধুমাত্র জিকে লো ফান্ডটা অ্যাড করবেন, বাকি সবকিছু কিন্তু ওর মধ্যে আছে, ফাইটিং স্পিড সহ কার্ডটা কিন্তু অনেকটাই ভালো আছে, ঠিক আছে? এরপর আসি হচ্ছে বেন বাস্টনের কাছে। বেন বাস্টনের এই কার্ডটা যদি কেউ পায়া থাকেন তাহলে ওর মধ্যে যে বুস্টারটা অ্যাড করবেন সেটা হচ্ছে শুটিং, বা আপনি স্ট্রাইকার ইনস্টিংক্টও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। শুটিং ক্রাফটটাই কিন্তু আমি সাজেস্ট করবো। আর ওর হাইট হচ্ছে 188, অনেকটা কিন্তু বেশি আছে সেন্টার ফরওয়ার্ড হিসাবে। Fox in the box card, আপনি কিন্তু হেডিংও নিতে পারবেন ভালো। এছাড়া এই কার্ডের মধ্যে কিন্তু one touch pass, through pass by ডিফল্টই আছে। কার্ডটা যেহেতু Fox in the box, গোল পোস্টের এক ধাপ নিচেই খেলবো, আপনি কিন্তু অন্য সেন্টার ফরওয়ার্ড বাইর করতে পারবেন ওরে দিয়া। আর ওর মধ্যে যে স্কিলগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে outside curler, double touch, martial turn, sole control, dipping shot, এই পাঁচটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন। ডাবল টাচ মাইরা বা মার্শাল টার্ন মাইরা কিন্তু আপনি ওয়ান টাচ পাস, থ্রু পাসও করতে পারবেন এবং কি ভালো ফিনিশিংও কিন্তু করতে পারবেন ওরে দিয়া। এরপর আসি হচ্ছে এই বক্সের মধ্যে সাইন নাম্বার যে কার্ডটা আছে ওইটাও কিন্তু ফক্স ইন the box Bebeto. তো বেবেতোর এই কার্ডটা যদি কেউ পায়া থাকেন তাহলে অবশ্যই আপনি অ্যাজিলিটি বুস্টারটা অ্যাড করবেন। অ্যাজিলিটি বুস্টারটা কিন্তু অনেকটাই কাজে আসবে, কার্ডের স্পিড অ্যাক্সেলারেশন কিন্তু অনেকটাই ভালো আছে, আপনারা চাইলে কিন্তু আরও বাড়ায় নিতে পারবেন। এছাড়া যে স্কিল অ্যাড করবেন সেগুলো হচ্ছে one touch pass, through pass, martial turn, rising shot, dipping shot, এই পাঁচটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাইবেন ওর থেকে। এরপর আসি হচ্ছে স্কুলসের কাছে। স্কুলসের যে কার্ডটা আছে এই কার্ডের মধ্যে কিন্তু আপনারা অবশ্যই বল ক্যারিং বুস্টারটা অ্যাড করে নেবেন। আর যে স্কিলগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে Long range curler, sole control, martial turn, pinpoint crossing এবং হচ্ছে ফাইটিং স্পিড, এই পাঁচটা স্কিল অবশ্যই আপনি অ্যাড করে নেবেন। আর এই কার্ডের মধ্যে কিন্তু ভিশনারি পাস আছে, অবশ্যই এটাও মাথায় রাখবেন। ভিশনারি পাস থাকার কারণে কিন্তু সোল কন্ট্রোলটা অবশ্যই মাস্ট অ্যাড করে নেবেন। এরপর আসি হচ্ছে ড্রাগন স্টোকোভিচের কাছে। এই কার্ডটাও কিন্তু অনেকটাই ভালো একটা কার্ড, ক্রিয়েটিভ ফ্লেমের একটা কার্ড। স্কোলস, ড্রাগন স্টোকোভিচ, ডিব্রুইনা এদের কিন্তু আপনি একই কাতারে ফেলাইতে পারেন। এদেরকে দিয়ে ভালো ফিনিশিং এবং কি ভালো অ্যাসিস্ট কিন্তু আপনি করতে পারবেন। ড্রিবলিং তেমন একটা ভালো হয় না, তবে অ্যাসিস্ট এবং কি ফিনিশিং এই দুটো বিষয় কিন্তু আপনি খুব ভালোভাবে করতে পারবেন যদি আপনি ড্রিবলার না হন তাতেও। তো ওর মধ্যে যে বুস্টারটা অ্যাড করবেন সেটা হচ্ছে টেকনিক বুস্টার এবং কি স্কিল যেগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে flip flap, through passing, pinpoint crossing, rising shot এবং হচ্ছে ডিপিং শট। এই পাঁচটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন। ডাবল টাচ সোল কন্ট্রোল কিন্তু ওর মধ্যে বাই ডিফল্টই আছে, আপনি জাস্ট ফ্লিপ ফ্ল্যাপটা অ্যাড করে দেন তাহলে কিন্তু ড্রিবলিং অনেকটাই ভালো করতে পারবেন। এছাড়া মার্শাল টার্ন এবং হচ্ছে কাট বিহাইন্ড টার্ন ওর মধ্যে বাই ডিফল্টই আছে। এরপর আসি হচ্ছে ডিয়াগো ফোরলানের কাছে। ফোরলানের কার্ডটা কিন্তু খুবই মারাত্মক ভাই, বলার মতো না। তো এই কার্ডের মধ্যে যে বুস্টারটা আপনারা অ্যাড করবেন সেটা হচ্ছে স্ট্রাইকার ইনস্টিংক্ট এবং আপনি চাইলে কিন্তু শুটিং ক্রাফটটাও অ্যাড করতে পারেন। আর ওর মধ্যে যে স্কিলগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে double touch, sole control, martial turn, heading এবং হচ্ছে এরিয়াল সুপারিটি, এই পাঁচটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন। আর ওর মধ্যে one touch pass, through pass কিন্তু বাই ডিফল্টই আছে, চাইলে কিন্তু অন্য সেন্টার ফরওয়ার্ডও বাইর করতে পারবেন ওরে দিয়া। এরপর আসি হচ্ছে জাভি আলোনসোর কাছে। জাভি আলোনসো যারা পাইছেন তারা অবশ্যই হার্ড ওয়ার্কার বুস্টারটা অ্যাড করে নেবেন। এই কার্ডটা কিন্তু আমার কাছে আছে আগে থেকেই, বাকি সবগুলা কার্ডের মধ্যে একটা কার্ডও কিন্তু আমার কাছে নাই, তো আমার কিন্তু একদিকে লাভ হয়েছে। আর এই কার্ডের মধ্যে কিন্তু একটা স্কিল আছে, সোশ্যাল স্কিল, সেটা হচ্ছে ভিশনারি ফার্স্ট। এই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো অ্যাসিস্ট করবো আপনাকে। এই কার্ডের মধ্যে যে স্কিলগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে track back, man marking, blocker, fighting speed এবং হচ্ছে সোল কন্ট্রোল। এই ফার্স্ট স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন। ভিশনারি ফার্স্ট যেহেতু আছে, সোল কন্ট্রোলটা মাস্ট দরকার, আর ফাইটিং স্পিড থাকলে কিন্তু কার্ডটা অনেকক্ষণ খেলবো। কার্ডের স্টামিনা কিন্তু অনেকটাই কম আছে, একটা অর্কেস্ট্রার কার্ডের স্টামিনা কিন্তু অনেকটাই বেশি দরকার পড়ে। তো অবশ্যই আপনারা ফাইটিং স্পিড এবং হচ্ছে সোল কন্ট্রোল এই দুটো স্কিল সর্বপ্রথম অ্যাড করে নেবেন এই কার্ডের মধ্যে। এরপর আসি হচ্ছে মার্টিন ক্যাসেরিসের কাছে। ক্যাসেরিসের এই কার্ডটা যদি কেউ পায়া থাকেন তাহলে অবশ্যই শাটডাউন বুস্টারটা অ্যাড করে নেবেন। ওর মধ্যে যে স্কিলগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে one touch pass, through pass, pinpoint crossing, track back এবং হচ্ছে সোল কন্ট্রোল অথবা ওয়েটেড পাস। এই পাঁচটা স্কিল, ছয়টা স্কিলের মধ্যে যে কোনো পাঁচটা স্কিল আপনারা অবশ্যই অ্যাড করে নেবেন। এরপর আসি হচ্ছে এই বক্সের মধ্যে সেরা কার্ড এবং কি অনেকেরই ফেভারিট প্লেয়ার এবং কি কোনামি কিন্তু আমাদেরকে প্রত্যেক বছরে এই কার্ডটা দেয়, সেটা হচ্ছে ডানিল সুদন। এই কার্ডের মধ্যে যে স্কিলগুলো আমি দিতেছি অবশ্যই এই স্কিলগুলো কাজে লাগানোর মতো আমি একটা ট্রেনিংও আপনাদের সাথে শেয়ার করবো। কার্ডটা নিয়ে হতাশ হওয়ার মতো কিছু নাই, ক্রস স্পেশালিস্ট কার্ড, অবশ্যই কিছু না কিছু আমি করে দিব, ঠিক আছে? তো টেনশনের কিছু নাই। তো এই কার্ডটা যারা পাইছেন তারা অবশ্যই বল ক্যারিং বুস্টারটা অ্যাড করবেন। আর স্কিল হচ্ছে one touch pass, through pass, pinpoint crossing, long range shooting এবং হচ্ছে লং রেঞ্জ কার্লার। এই পাঁচটা স্কিলে কিন্তু ওর মধ্যে লাগবো, আপনারা অবশ্যই অ্যাড করে নেবেন। এরপর আমি ট্রেনিং দিয়ে দিব, তখন কিন্তু আপনারা এই কার্ডটা থেকে ভালো পারফরমেন্স বাইর করতে পারবেন, কোনো টেনশন নাই। এরপর আসি হচ্ছে এমন একটা কার্ডের কাছে যে কার্ডটা কিন্তু প্রথমবার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে রুনি। তো রুনির এই কার্ডটা যদি কেউ পায় থাকেন তাহলে অবশ্যই আপনি সেকেন্ড স্ট্রাইকার এবং হচ্ছে অ্যাটাকিং মিড ইউজ করতে পারবেন। এই কার্ডের ওভারঅল স্ট্যাটাস কিন্তু অনেকটাই ভালো আছে। অনেকে হয়তো বা বলবো এই কার্ডটা ভালো না, অবশ্যই এই কার্ডটা ভালো, আমি অবশ্যই একটা ব্যবস্থা করে দিব আপনাদেরকে এবং এই কার্ডটা নিয়ে বিস্তারিত আমি একটা ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই কার্ডটা যদি কেউ পায় থাকেন অবশ্যই ফ্যান্টাস্টিটা বুস্টারটা অ্যাড করবেন। এই বুস্টারটা অ্যাড করলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স আপনি পাবেন।
এরপর আপনি যে স্কিল অ্যাড করবেন সেগুলো হচ্ছে sole control, double touch, martial turn এবং হচ্ছে থ্রু পাসিং, ডিপিং শট। এই পাঁচটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন। কার্ডের পারফরমেন্স অবশ্যই ভালো পাবেন, কোনো সমস্যা নাই। কার্ডের রেটিং কম, তবে পারফরমেন্স আপনি 100-এ 100 পাবেন। এরপর আসি হচ্ছে পিওলের কাছে। পিওলের এই কার্ডটা যদি কেউ পায়া থাকেন তাহলে অবশ্যই আপনি শাটডাউন বুস্টারটা অ্যাড করবেন। কার্ডটার রেটিং নিয়ে কোনো টেনশন করবেন না, কার্ডটা কিন্তু অনেকটাই ভালো আছে, 3 স্টার কার্ড। আমরা জাস্ট স্কিল অ্যাড করতে হবে সঠিকভাবে, ঠিক আছে? এবং কি শাটডাউন বুস্টারটা অবশ্যই অ্যাড করে নেবেন। যে স্কিল অ্যাড করবেন সেগুলো হচ্ছে track back, one touch pass, through pass, low rotate pass এবং হচ্ছে সোল কন্ট্রোল। এই ফার্স্ট স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন মাস্ট এগুলো, ঠিক আছে? তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। আমার কাছে যে ফিউলটা আছে 103 লাস্ট ইয়ারেরটা, ওইটা কিন্তু এখনো ভালো পারফরমেন্স দেয়, আর ওটার মধ্যে কিন্তু আমি প্রায় সেম স্কিলগুলো অ্যাড করছি। এরপর আসি হচ্ছে বেলের কাছে। বেলের কার্ডটা কিন্তু গোলফসার কার্ড, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এই কার্ডটা হয়তো বা আমরা সিলেকশনের মাধ্যমে পাইতে পারি, আমি কিন্তু এই কার্ডটাই নিব। বা ফাইর একটা প্লেয়ার এবং কি ব্লিচ কাল, যদি আপনার সেন্টার ফরওয়ার্ড মার্কিং করা হয় তখন কিন্তু আপনি ব্লিচ কাল দিয়ে গোল দিতে পারবেন এই কার্ডটা যদি আপনার কাছে থাকে। তো এই কার্ডের মধ্যে যে বুস্টার অ্যাড করবেন সেটা হচ্ছে ফ্রি কিক ট্যাকিং অথবা স্ট্রাইকার ইনস্টিংক্টও কিন্তু আপনি অ্যাড করতে পারবেন এই কার্ডের মধ্যে। আর এই কার্ডের মধ্যে যে স্কিল অ্যাড করবেন সেগুলো হচ্ছে sole control, double touch, one touch pass, through passing এবং হচ্ছে রাইজিং শট। এই ফার্স্ট স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন। আর সোল কন্ট্রোলটা সর্বপ্রথম অ্যাড করবেন, কারণ কার্ডের কাছে কিন্তু ব্লিচ কাল স্কিলটা আছে। এরপর আসি হচ্ছে বাফের ওয়াই সাসার কাছে। সাসার কার্ডটা যদি কেউ পায়া থাকেন তাহলে অবশ্যই আপনি টেকনিক বুস্টার অ্যাড করার চেষ্টা করবেন, অনেকটা কিন্তু ভালো পারফরমেন্স পাবেন। আর ওর মধ্যে যে স্কিল অ্যাড করবেন সেগুলো হচ্ছে flip flap, long range shooting, dipping shot, outside curler এবং হচ্ছে রাইজিং শট। এই ফার্স্ট স্কিল অবশ্যই আপনি অ্যাড করে নেবেন। ফ্লিপ ফ্ল্যাপটা অ্যাড করবেন কারণ হচ্ছে ওর মধ্যে সোল কন্ট্রোল এবং হচ্ছে ডাবল টাচ বাই ডিফল্টই আছে। ফ্লিপ ফ্ল্যাপ অ্যাড করে দেন, স্পেশাল ডাবল টাচ হয়ে যাবে। এছাড়া কিন্তু ফেনোমেনাল পাসও আছে ওর মধ্যে। এরপর আসি হচ্ছে ক্যাসিয়াসের কার্ডটার কাছে। ক্যাসিয়াসের কার্ডটা যদি কেউ পায়া থাকেন স্ট্যাটাস অনুযায়ী আপনি অবশ্যই ওর মধ্যে সেভিং ক্রাফট অ্যাড করবেন। এছাড়া ওর মধ্যে যে স্কিল অ্যাড করবেন সেগুলো হচ্ছে জিকে লো ফান্ড এবং হচ্ছে ফাইটিং স্পিড। এই দুটো স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন মাস্ট, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং কি ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আমাদের 10K হইতে কিন্তু আর বেশি দেরি নাই ফেসবুক পেজের মধ্যে। তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।